দক্ষিণ অঞ্চলের একটি বৃহৎ শিল্প অঞ্চল নওয়াপাড়া, যেখানে নৌপথ, রেলপথ, সড়কপথ, কিছু ক্ষেত্রে বিমানপথও এখানে যোগাযোগ করা যায়, যার কারণে এই অঞ্চলটি শিল্প মালিকদের একটি আগ্রহের জায়গা তৈরি হয়েছে। আমরা যে জিনিসগুলো দেখছি সেগুলো হচ্ছে সার, যেটা অন্য জায়গা থেকে প্রস্তুত করার পরে এখানে নদীপথ দিয়ে আনা হয় এবং তারপরে এখান থেকে এটা প্যাকিং করা হয় নির্দিষ্ট ওজন দিয়ে। সবথেকে মুখ্য ব্যাপার হচ্ছে এখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হচ্ছে, দক্ষিণ অঞ্চলের মানুষের সারের চাহিদা পূরণ করা হচ্ছে। শুধু সার নয়, এর আশেপাশে এখানে কয়লা, বালু ও অন্যান্য শিল্পের যে উপকরণ আছে সেগুলো নিয়ে এখানে কাজ করে থাকে। তো এখানে দেখছেন যে বিএডিসি, যেটা সরকারি একটা প্রতিষ্ঠান, তারা মূলত নির্দিষ্ট একটা শিল্প প্রতিষ্ঠানকে টেন্ডার দিয়ে থাকে, তারা আবার ছোট ছোট কিছু প্রতিষ্ঠানকে ভাগ করে দেয়, তারা এই কাজগুলো করে থাকে। তো বেকারত্ব নিরসন বা আমাদের চাহিদা পূরণ করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।